হ্যালো বন্ধুরা, সবাইকে আমার আরেকটি ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি। আমরা বর্তমানে একটি রেস্টুরেন্টে রয়েছি, যেটা হাওয়া রেস্টুরেন্ট, এবং যেটা লোকেশন হলো সে ময়মনসিংহ যাওয়ার পথে, যেটা হলো ময়মনসিংহ এবং নেত্রকোনা বাইপাস সড়কের পাশে হাওয়া রেস্টুরেন্টে অবস্থিত। এবং সাথে সাথে এটা পার্টি সেন্টারও। এবং আপনারা দেখতে পাচ্ছেন সেটা সেই সুন্দর ইন্টেরিয়ার ডিজাইনের, যেটা বিভিন্ন দেশীয় সেই ইতে তৈরি করা হয়েছে। এবং সামনে যেটা পাবেন প্রথমেই সেই জুস বার, যেখান থেকে আপনারা দেশীয় বিভিন্ন ফলের জুস খেতে পারবেন। সাথে রয়েছে ওয়েটিং রুম এবং সম্পূর্ণই সেই এসি এবং গ্লাস দিয়ে ঘেরা। দেখতে পাচ্ছেন আমাদের টিম, সে আমরা একটা কনফারেন্সে যাচ্ছি ময়মনসিংহ সেই দুর্গাপুরে। আমরা এখানে সেই নাস্তা করার উদ্দেশ্যে এখানে থামা এবং আমরা রেস্টুরেন্টে ঢুকেছি, যেটা হলো সুন্দর এবং হ্যান্ড ওয়াশ টোয়াশ সমস্ত কিছু ইন্টেরিয়ার ডিজাইনগুলো চমৎকার এবং চমৎকার তাদের সেই বিভিন্ন সেন্টারগুলো, বিশেষ করে জুস বার, ওয়েটিং রুম এবং সার্ভিস এবং খাবার, খাবারও সম্পূর্ণ রুচিসম্মত। আমরা দেখতে পাচ্ছেন এখানে সে ওয়েট করছি খাবারের জন্য এবং আমাদের আরও টিম যারা আছে, আমরা নিচতলা থেকে আমাদের জন্য এই ভাই ব্যবস্থা করছে উপরে, সেই আমরা উপরে চলে আসলাম এবং আমাদের জন্য যে ব্রেকফাস্ট রেডি করেছে সেটা হলো সেই পরোটা এবং সাথে ভাজি এবং চা, যেটার মূল্য হলো একশত পঞ্চাশ টাকা। আপনারা আবার দেখতে পাচ্ছেন এখানে সেই ইন্টেরিয়ার ডিজাইনারগুলো, যেগুলো বাঁশ বেত দিয়ে তৈরি করা হয়েছে। সুন্দর একটি লাইট, দিনের বেলা লাইটটি জ্বালিয়ে দেখাতে পারছি না, অনেক সুন্দর এবং সম্পূর্ণ দেশীয় সে বিভিন্ন বাঁশ বেত দিয়ে তৈরি করা এবং অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা আসলে এখানে দেখতে পারবেন। এবং সাথে এখান থেকে যে ভিউ, বাইরের যে ভিউগুলো সেটাও অনেক সুন্দর এবং সুন্দর করে কালার করে তৈরি করা হয়েছে। আসলে খুব চমৎকার একটি রেস্টুরেন্ট এবং এখানে সেই বিভিন্ন জনের সম্পূর্ণই এসি, এসি দেওয়া আছে, কারো কষ্ট হবে না এবং আপনারা বিভিন্ন খাবার উপভোগ করতে পারবেন। এবং এখানে দেখেন যে সুন্দর দেশীয় সে মাটির পাত্র, দেশীয় শীতল পাটি এবং বিভিন্ন মাটির সেই বিভিন্ন জিনিস দিয়ে এখানে কারুকার্য করা হয়েছে এবং অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার কারুকার্য। আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন যে আসলে দেশীয় আমাদের যে জিনিসপত্র রয়েছে সেগুলো দিয়ে কত সুন্দরভাবে সাজানো যায়। এটা আসলে না দেখলে বোঝার উপায় নাই যে আসলে কতটা সুন্দর হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সেই মাটির পাত্র দিয়ে, বিভিন্ন রকম মাটির পাত্র দিয়ে এখানে সুন্দর একটি মনোমুগ্ধকর ডিজাইন তৈরি করা হয়েছে। আসলে যেটা না দেখলেই নয়, না দেখলে বুঝতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মনোমুগ্ধকর সে ডিজাইন করা হয়েছে সেই বাঁশ এবং কাঠ দিয়ে। এবং এখানে এসি আছে, যেটা অনেক, যেটা এত রৌদ্রের মধ্যে আসার পর আপনাদের একটি প্রশান্তি আসবে। তাই আপনারা ঘুরে আসতে পারেন হাওয়া রেস্টুরেন্ট থেকে এবং এর সৌন্দর্য উপভোগ করতে পারেন, আপনারা ছবি তুলতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভাই ব্রাদার এখানে ছবি তুলছে। খুব সুন্দর একটি সেই ডিজাইন করা হয়েছে এবং পাশেই আরেকটি রয়েছে ভিআইপি জোন, যেটা সেই গ্লাস দিয়ে সুন্দর করে করা আছে। এখানে বসে আপনার বাইরের দৃশ্য দেখা এবং ছোটোখাটো দু একটা মিটিংও আপনারা এখানে করে নিতে পারবেন। এবং সেটা এমনভাবে সুন্দর কার্পেটিং করে করা হয়েছে যেন এবং নয়েজ নয়েজই নাই, এখানে সুন্দর করে গ্লাস দিয়ে আটকানো এবং আউট সিনগুলো আপনারা সাথে সাথে এখানে উপভোগ করতে পারবেন। আসলে বলে ব্যাখ্যা করা যাবে না। আপনারা আসতে পারেন হাওয়া রেস্টুরেন্টে এবং খাওয়ার গুণগত মানও যথেষ্ট পরিমাণ ভালো। এবং এখানে সাথে সাথে আপনারা রয়েছে আরেকটি পার্টি সেন্টার। যদি আমরা সেই আপনারা আমরা আছি সাধারণত উপরে, উপরতলাতে, উপরতলার ডেকোরেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং আউট আউট সিন যে আছে এটা আমরা নিচে চলে আসলাম। নিচের নিচের আসলে ইন্টেরিয়র ডিজাইনগুলো অন্য চমৎকার, দেশীয় বিভিন্ন গাছপালা দিয়ে তৈরি করা হয়েছে। এবং এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে পার্টি সেন্টার। এই এই জায়গাটাও যথেষ্ট চমৎকার করে করা হয়েছে এবং চেয়ারগুলো, টেবিলগুলো যথেষ্ট সুন্দর। সাথে আছে সামনের সেই লবিগুলো, লবিগুলো অন্তত চমৎকার এবং সুন্দর। তাই যারা এই রেস্টুরেন্টে আসতে চান এবং যারা এই ময়মনসিংহ এবং ভালুকা কিংবা দুর্গাপুর এই সমস্ত এলাকায় ঘুরতে আসেন এবং সেই সাদা পাথর দেখতে আসেন, তারা অবশ্যই ঘুরে যাবেন সেই হাওয়া রেস্টুরেন্ট থেকে। অনেক সুন্দর, অনেক উপভোগ্য হবে আশা করি। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভবিষ্যতে কোনো আরেকটি ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Jasper & Jarron আমার চ্যানেলের নাম। তাই আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, thank you.